নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি নিয়ে এসেছি একদম সিম্পল একটা রেসিপি, যেটা একেবারেই কম সময়ে হয়ে যাবে। সবার প্রথমে কড়াতে আমি জল দিয়ে এক কাপের থেকে একটু কম মুসুর ডাল ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। আর দিলাম একটা ছোট আলু কেটে, আর পাশের ছোট বার্নাটা একটা ডিম সিদ্ধ করতে দিলাম। আমি ডাল আর আলুটা একটুখানি নুন দিয়েছিলাম, পরে বুঝে আরও আমি নুন দেব। ডাল সিদ্ধ হওয়ার সময় যে ফেনাটা ওঠে সেটা আমি ফেলে দিলাম, আর চামচে করে ভালো করে একটু নাড়াচাড়া করে দিলাম। এদিকে আমার ডিমটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি গ্যাসটা অফ করে বাটি থেকে নামিয়ে রাখলাম। এবারে দেখে নেব ডালটা কীরকম সিদ্ধ হয়েছে। মোটামুটি ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু জল একটু আছে, তাই একটু ওয়েট করছি যে জলটা যাতে মরে যায়। এখন ডালের জল একদম শুকনো হয়ে গেছে। এবারে ডাল আলু সিদ্ধটা আমি একটা জায়গায় তুলে নিলাম। এখন আমি কড়াটা চেঞ্জ করে নিয়েছি। এই কড়াতে দিয়ে দিলাম অল্প পরিমাণে বড়ি আর দুটো শুকনো লঙ্কা। এইগুলোকে একদমই শুকনো কড়াই তেল ছাড়া আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করলে এইগুলো বেশ বড়িগুলো ভিতর থেকে ভাজা হয়ে যাবে, আর তখনই এইগুলোকে নামিয়ে নেব। এখন আমার এইগুলো ভাজা হয়ে গেছে, আর আমি ওই একই জায়গাতে একধারে এইগুলোকে নামিয়ে নিলাম। এবারে এইগুলোকে আমি হালকা ঠান্ডা হতে দেবো, তবে লঙ্কা আর বড়িটা একটু গরম অবস্থাতেই আমি একটু এইগুলোকে ভেঙে নেব। ডিমটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে আমি পেঁয়াজ একদম কুচো করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতাও আমি কেটে রেখে দিয়েছি। বড়ি আর লঙ্কাগুলোকে আমি ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, তবে আমি একটা শুকনো লঙ্কা গুঁড়ো করেছি আর একটা লঙ্কাকে সরিয়ে রেখেছি। এখন আমি ডিমটাকে ভালো করে মেখে নেব, আর তারপর আলু আর মুসুর ডালটাকেও ভালো করে আমি মেখে নেব। এইগুলোর সঙ্গে লঙ্কা গুঁড়ো আর বড়ি ভাজাটাও আমি মেখে নেব। তবে বড়ি ভাজাটা একটু পরে মাখবো, কারণ প্রথমেই যদি এটা মেখে ফেলি তাহলে এর মরমরে ভাবটা চলে যাবে, তাই এটাকে আমি একটু পরে মাখবো। আমি ডাল আর আলু সিদ্ধর সময় একটুখানি নুন দিয়েছিলাম, তাই পরে আরেকটু আমাকে নুন দিতে হবে, আর সেরকম পরে আমি বুঝে নুন দেবো। এখন আমি বড়িটাও মেখে নিয়েছি, আর এবারে আমি এতে দিয়ে দিলাম কোঁচানো পেঁয়াজ আর ধনে পাতাগুলো। পেঁয়াজগুলো একটু বেশি করেই আমি দিয়েছি, তবে পেঁয়াজ আমি কাঁচা দিয়েছি। অনেকে কিন্তু যারা তেল দিয়ে ভাজা পছন্দ করে তারা কিন্তু তেল দিয়ে ভেজেও এখানে ব্যবহার করতে পারে, তাহলেও কিন্তু খেতে খুব সুন্দর হবে। যাই হোক, আমি পেঁয়াজে একটুখানি নুন দিয়ে দিলাম, আর নুনটা দিয়ে পেঁয়াজগুলো বেশ কিছুক্ষণ মুলে নিলাম। এতে করে হয় কি, পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে আর এটা খেতেও ভালো লাগবে। এখন আমি সব কিছু বেশ মোলায়েম করে মেখে নিচ্ছি। এই শীতকালে আমরা সবাই গরম ভাত খেতেই পছন্দ করি, তাই রান্নার শেষে আমরা ভাত বসাই। এক একদিন তো সবারই একটু আলসেমি লাগে, আবার কোনো কোনো দিন আমাদের সবজিও ঠিকঠাক থাকে না।
তখন যদি গরম ভাতের সঙ্গে এইভাবে ডিম আলু আর মুসুর ডালের ভর্তা বানিয়ে খাই, তাহলে কিন্তু গরম ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না। আর এই রান্নাটা এতটাই সিম্পল অথচ খেতে এতটাই সুস্বাদু যে বাড়ির সকলেই একদম চেটেপুটে খেয়ে নেবে। এবারে আমি একটা প্লেটের উপরে সুন্দর করে সাজিয়ে দেব। সবার প্রথমে আমি যে লঙ্কা ভাজাটা সরিয়ে রেখেছিলাম সেটা উপরে দিয়ে দিলাম। এরপরে আমি এর ওপরে কিছুটা গুঁড়ো লঙ্কা, ধনেপাতা আর বড়ি ছড়িয়ে দেব। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের তেল ছাড়া ডিম আলু আর মুসুর ডালের ভর্তা। তাহলে বন্ধুরা, আমারই মতো ঠিক এইভাবে বাড়িতেও তৈরি করে ফেলুন এই সুস্বাদু ভর্তা। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।